নমস্কার বন্ধুরা, আমি রিয়া চলে এসেছি আবারও বকবক করতে। আজ হলো বৃহস্পতিবার।
ঘড়ির এক কাটা এখন 9:15-র ঘরে। আর এই যে আজকে কুট্টুসের সকালের ব্রেকফাস্ট। আজকে একটু নতুনত্বের জিনিস দিয়েছি, দেখি কুট্টুস খায় কিনা। কুট্টুস যদি ভালোভাবে খেয়ে নেয় তারপরে আপনাদের সাথে পরের ব্লগে শেয়ার করব যে এটা আমি নতুনত্বের কী দিয়েছি। ঠিক আছে, কুট্টুস এখন দিদার সাথে বাইরে গেছিলো, এখন আবার বাবার সাথে বাইরে গেছে। কি যে করি, এদিকে আমি খাবার নিয়ে বসে।
কুট্টুসের খাওয়া হয়ে গেছিলো অনেকক্ষণ, খেলতে খেলতে ঘুমিয়ে পড়েছে। ঘড়ির কাঁটা এখন 12:15, মানে 12টা মতন বাজতে যায়। আমি যাচ্ছি, অনেক দিন ধরে একটা কাজ পেন্ডিং আছে, সেটাই সারতে। চলুন যাওয়া যাক। আবারও সেই চেনা রাস্তা, আমার পক্ষীরাজকে সঙ্গে নিয়ে বেরিয়ে পড়েছি। আর দূরে দেখুন আমাদের বুড়ো মা একটু একটু করে সেজে উঠছে মাটির সাজে। চলুন তাহলে যাই, আবারও দেখা হচ্ছে গন্তব্যস্থলে পৌঁছে। চলে এসেছি যেখানে আসবো, অঙ্গনবাড়ি কেন্দ্র, মানে হচ্ছে যেটাকে বলে খিচুড়ি স্কুল। আজকে ছেলেকে এই স্কুলে নাম তুলব।
কাণ্ডটা একবার দেখুন, ঘড়ির কাঁটা একটার ঘরে, ঘুম থেকে উঠলো তো এখন। আর দেখুন ঘুমোচ্ছিল যতক্ষণ চুপচাপ ছিল, আর ঘুম থেকে উঠেই হাঁটা শুরু। এই যে গুড় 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 করে হাঁটা শুরু। একবার এ ঘর একবার ও ঘর। যাবো যাবো আমি যাবো।
মামিমণি কই? মামিমণি কই?
ও দীপ ভাই, তুমি খাটে আছো? দীপ ভাই কই দেখি, দীপ ভাই কি করে।
থাক, ততক্ষণ ওর কাজ করুক, কারেন্টও নেই। আর এদিকে আমি স্নানের জোগাড় করি। স্নানের জল রোদ্দুরে দেওয়াই আছে, ওই যে আমি ব্যারেলে রোদ্দুর দিই। চলুন তাহলে, ওয়েদার আজকে রোদ্দুর ঝলমল করছে আকাশে, তাই না? ঘড়ির কাঁটা একটার ঘরে। আচ্ছা তুমি কি গো, চান করে মামার ব্যাগ নিয়ে কোথায় যাচ্ছ? বাবা আবার আয়নায় গিয়ে দেখতে হচ্ছে কেমন লাগছে। খুব ভালো লাগছে। বাবা আবার নিজেকে টাটা করছে। বাবা গো বাবা, টাটা। ঘড়ির কাঁটা 1টা 2, এখনো খাওয়া হয়নি হিয়ানের। কুট্টুস এক্ষুনি স্নান করলো, তাই তো পাপা? এদিকে তাকাও, আমার দিকে তাকাও। দেখেছেন কাণ্ড? কিছু কি শেখাতে লাগে আর বাচ্চাদেরকে? কেমন শিখে গেছে, তাই তো? আমি গেছিলাম ওকে বাইরের দিকে গেছিলাম না, একটু ব্যাগটা নিয়ে এসেছি। আর অমনি দেখে হাতে লাগবে, ওরকম করে না বাবা। চলুন, ও বদমাইশি চলতে থাকুক, আমি ততক্ষণ ওর খাবারটা নিয়ে আসি, তাই তো?
খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। দিদুন যেই স্নান করে পুজো দিতে এসছে, সময় এখন 2টো, মার একটু দেরি হয়ে গেছে। আসলে সব কাজকর্ম সেরে স্নান করতে করতে দেরি হয়ে গেছে, সেজন্য কুট্টুস হচ্ছে আমাদের ছোট্ট পুরোহিত। দিদুন যখনই পুজো করবে তখনই কুট্টুসকে যাওয়া চাই। দেখেছেন ঘড়ির কাঁটা 4টে, কেমন টাইমিং দেখাচ্ছি। এই মাত্র বাবু ঘুমালো। এই যে বাবু ঘুমাচ্ছে, আমি গিয়ে একটু বাইরে বসি, কারণ এই টাইমে যদি আমি ঘুমাই তাহলে নিজের শরীরটাই কেমন ম্যাচ ম্যাচ করবে, আর ওর পাশে শুয়ে শুয়ে ঘুমিয়েই পড়বো। সেজন্য আমি একটু বাইরে বসি, ততক্ষণে বাবু ঘুমাক। আবারও ফিরে আসবো সন্ধেবেলা। ঘড়ির কাঁটা এখন 7টার ঘরে, টিভিতে চলছে সিরিয়াল। আর এই দেখুন কুট্টুসের কাণ্ড, বাপি কাজ করছে আর তার পাশে গোল গোল ঘুরে যাচ্ছে, একবার এদিক একবার ওদিক।
দেখেছেন কাণ্ড, কি করব একে নিয়ে? দেখুন বাপি কাজ করছে আর টেবিলের তলায় ঢুকে বসে আছে। আর এই যে ঢুকে বসে আছে, আর দাদু যেই বলছে যে মুড়ি খেয়ে নাও হিয়ানবাবু, আর সেই টুকুস করে উঠছে আর দাদুর হাত থেকে টুক করে মুড়ি খাচ্ছে। মানে মুড়িও খাওয়া চাই, এদিকে আবার দুষ্টুমিও করা চাই। আর ওদিকে বড়দাদু ডেকেছে, সেই জন্য বড়দাদুর সাথে আবার দেখা করতে ছুটলো। কত দায়িত্ব।
আমি আর কুট্টুস এখন কোথায় যাচ্ছি? কোথায় যাচ্ছি? দোকানে। কি কিনতে? কুট্টুসের জন্য গুড ডে বিস্কুট কিনতে যাচ্ছি। কারণ কুট্টুস তো গুড ডে বিস্কুট খায় না, কিন্তু একদিন একটু খেয়েছে, তো একটু মিষ্টি মিষ্টি তো খুব ভালো লেগেছে। অন্ধকারে কে ওটা? অন্ধকারে যাকে দেখা যাচ্ছে না ওটা হচ্ছে মণিমণি। চলে আসো মণিমণি আমাদের সাথে। এই যে আমি আর কুট্টুস নেওয়া হয়ে গিয়েছে। পাপা তোমার হাতে বিস্কুটটা একটু দেখিয়ে দাও সবাইকে, হাতে কি আছে একটু দেখিয়ে দাও, কি আছে দেখিয়ে দাও। হ্যাঁ ওটা আমরা কিনেছি। চলুন তাহলে বাড়ি যাওয়া যাক।
বাড়িতে এসে গেছে কুট্টুস, কিন্তু কুট্টুসের কাজ কি দেখেছেন? এ ঘর আর ও ঘর করা, সারা সন্ধ্যেটা জুড়ে ও এই করবে আর পেছনে পেছনে ছুটতে হবে আমাদের। দেখুন কি করছে। ওই জন্যই আমার মা ওকে নাম দিয়েছে কুকু পাখি। কুট্টুস এখন মায়ের কাছে আছে। আমি ঝটপট করে রাত্রিরে রান্নার জন্য মাকে সবজি কুটে দিই। এদিকে আছে আলু আর আছে পেঁপে। আজ হবে আলু আর পেঁপের তরকারি। চলুন তাহলে। আবার এটা কি দেখা যাক। মোমো, অনেক দিন ধরে মোমো খেতে ইচ্ছা হচ্ছিলো, ওই জন্য কুট্টুসের পাপা পাঠিয়েছে মোমো। চলুন, কার কার মোমো খেতে ভালো লাগে জানাবেন তো, আমার তো খুবই ভালো লাগে।
পড়াশোনা কর। আপেল, আপেল কোনটা? ওইটা, গুড বয়। আর আম কোনটা? আম এইটা, good boy, very good boy. পেয়ারা কোনটা? পেয়ারা, পেয়ারা কই? পেয়ারা ওইটা না, ওটা লিচু। পেয়ারা কোনটা? এই যে এইটা পেয়ারা। পেয়ারা কোনটা বাবা? ওটা, এটা পাইনাপেল, আনারস। আনারস কোন? হ্যাঁ এটা পেয়ারা, গুড বয়। এটা লিচি, লিচু।
ওই দূরে চাঁদ মামা আছে, তাই হিয়ান আমার কোল থেকে ডাকছে চাঁদ মামাকে। ডাকো চাঁদ মামাকে, ডাকো। আয় আয় চাঁদ মামা, আয় আয় চাঁদ মামা, ফোকাস ফোকাস।
দেখতে দেখতে রাতের ডিনারেরও টাইম হয়ে গেল। এদিকে আছে রুটি গোলা আর হচ্ছে জল। কুট্টুসের ডিনার খাওয়ানোর টাইম 9:30। আর এদিকে দেখছেন না সামনে লম্বা দড়ি আর কুট্টুসের জামা প্যান্ট শুকানো। কী করবো বলুন, বাড়িতে বাচ্চা কাচ্চা থাকলে এরকম একটু অর্ধেক তো হবে, তাই না? চলে এসেছি রাত্রিবেলা, বিছানা হয়ে গেছে, আমি আর কুট্টুস ওপরে শুই, বাপি আর মা নিচে শোয়। তো আজকের এই ছোট্ট ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন, ভালো লাগলে like করে দেবেন। আপনার করা একটা like আমার পরবর্তী ভিডিও করার জন্য আমাকে অনেক অনেক উৎসাহিত করে। কুট্টুসের দুষ্টুমিগুলো কেমন লাগে অবশ্যই কমেন্টে জানাবেন, আর আপনাদের করা কমেন্টগুলো পড়তে আমার খুব ভালো লাগে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অবশ্যই সবাইকে ভালো রাখবেন। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওয়ে। আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, এই ছোট্ট পরিবারকে অনেক বড় করে তুলব, এটাই আমার আশা। তো সবাই ভালো থাকবেন, আজকের মতন বিদায় জানাই, আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওয়ে। ধন্যবাদ আমার পাশে থাকার জন্য।